মুসলমানের আওয়াজ কোনোদিন নিচু হতে পারে না। মুসলমান তাদের আওয়াজকে সবসময় উঁচু রাখবে। যদি আপনাদের আওয়াজের এই অবস্থা হয়, তাহলে তো ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদদের আওয়াজে আপনারা স্তব্ধ হয়ে যাবেন। অথচ আপনি পৃথিবীর সমস্ত ইতিহাসের দিকে তাকান, যত বড় বড় বিপ্লব ঘটেছে সবগুলো মুসলমানের আওয়াজের কারণেই বড় বড় বিপ্লবগুলো সংগঠিত হয়েছে। আপনি পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত ইতিহাসের দিকে তাকান, দেখবেন ইতিহাসের পাতায় সোনালী অক্ষরে লেখা আছে, সব জায়গায় মুসলমানরা বিজয় হয়েছে মুসলমানের আওয়াজের তেজদীপ্ততার কারণে। বাতিল তার সর্বপ্রকারের শক্তি নিয়ে আগমন করে, আর হক আগমন করে দুর্বল দুর্বল রূপে। শক্তিশালী বাতিলের পরাজয় হয়, দুর্বল হকের বিজয় হয়। এটাই হলো পৃথিবীর চিরন্ত ইতিহাস। বাতিল যখন বিশ্ব সম্রাট নমরুদের রূপ ধারণ করে দুনিয়াতে আগমন করেছিল, হক আগমন করেছিল জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ ধারণ করে। বাতিল যখন মিশরের সম্রাট ফেরাউনের রূপ ধারণ করে দুনিয়াতে আগমন করেছিল, হক আগমন করেছিল হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ ধারণ করে। বাতিল যখন আগমন করেছিল আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, কেসরা, কাইসারের রূপ ধারণ করে, এই পৃথিবীতে হক নিয়ে আগমন করেছিলেন সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাতিল যখন আগমন করেছিলেন মুসাইলামাতুল কাযযাবের রূপ ধারণ করে, হক আগমন করেছিল আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রূপ ধারণ করে। বাতিল যখন হাজ্জাজ ইবনে ইউসুফের রূপ ধারণ করে পৃথিবীতে আগমন করেছিল, হক আগমন করেছে আল্লাহর রাসূলের সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইরের রূপ ধারণ করে। বাতিল যখন আগমন করেছিল খলিফা মানসুরের রূপ ধারণ করে, হক আগমন করেছে ইমামে আযম ইমাম আবু হানিফার রূপ ধারণ করে। বাতিল যখন খলিফা মুতাসিম বিল্লাহর রূপ ধারণ করে আগমন করেছিল, হক আগমন করেছে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির রূপ ধারণ করে। বাতিল যখন আগমন করেছে, বাতিল যখন আগমন করেছে শিয়া ইসনা আশারিয়া রূপ ধারণ করে, হক আগমন করেছে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভির রূপ ধারণ করে।
বাতিল যখন আগমন করেছে সম্রাট আকবরের দ্বীনে ইলাহি নিয়ে, তখন হক আগমন করেছে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির রূপ ধারণ করে। বাতিল যখন আগমন করেছে পৃথ্বীরাজের রূপ ধারণ করে, হক আগমন করেছে খাজা মুঈনুদ্দিন চিশতি আল আজমিরি আস সিজিস্তানির রূপ ধারণ করে। বাতিল যখন আগমন করেছে গৌর গোবিন্দর রূপ ধারণ করে, হক আগমন করেছে শাহজালাল ইয়ামানি আল মুজাদ্দিদির রূপ ধারণ করে। বাতিল যখন আগমন করেছে, বাতিল যখন আগমন করেছে ইংরেজদের রূপ ধারণ করে, হক আগমন করেছে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভীর রহমতুল্লাহ আলাইহির রূপ ধারণ করে। বাতিল যখন আগমন করেছে কাদিয়ানীদের রূপ ধারণ করে, হক আগমন করেছে শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহির রূপ ধারণ করে। বাতিল যখন বিভিন্ন ধরনের ফিতনার রূপ ধারণ করে দুনিয়াতে আগমন করেছিল, হক আগমন করেছে উলামায়ে দেওবন্দ, উলামায়ে দেওবন্দের রূপ ধারণ করে দুনিয়াতে হক আগমন করেছিল। কথা বলেন ঠিক কিনা? বাতিল যখন ভণ্ড নবী কাদিয়ানীর রূপ ধারণ করে দুনিয়াতে আগমন করেছিল, হক আগমন করেছে শাহ আতাউল্লাহ মুহাদ্দিসে দেহলভীর রূপ ধারণ করে। কিয়ামত পর্যন্ত যত বাতিল দুনিয়াতে আগমন করবে, তাদের মোকাবেলায় আল্লাহ তাআলা দুনিয়াতে হক একজন আলেম, হক একজন মানুষকে আল্লাহ তাআলা দুনিয়াতে অবতরণ করেই দেবেন। এটাই হলো পৃথিবীর চিরন্তন ইতিহাস। এই সমস্ত ইতিহাস থেকে আমরা জানতে পারি, পৃথিবীর মধ্যে এই সমস্ত বিপ্লবের মধ্যে যখন মুসলমানরা তাদের ইমানের সম্পূর্ণ পাওয়ার নিয়ে যখন মাঠের মধ্যে নেমেছে, তখন সমস্ত বাতিলরা পালাতে বাধ্য হয়েছে এবং হকেরই বিজয় হয়েছে। এটাই পৃথিবীর চিরন্তন ইতিহাস। এই জন্য তো সম্মানিত ভাইয়েরা, আপনাদের আওয়াজটাকে একটু বুলন্দ করার জন্য এই সমস্ত কথাগুলো বলা। এখন থেকে যদি আপনাদেরকে আওয়াজ করতে বলা হয়, আওয়াজ করা যাবে তো ইনশাআল্লাহ? কে কে আওয়াজ করবেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। সম্মানিত হাজিরিন, আজকে আপনাদের এখানে যে মাদ্রাসা, এই মাদ্রাসার কারণেই বলা যায় আজকের এই মাহফিল। এই মাদ্রাসা না হতো তাহলে আজকে